নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে এই ভিডিও থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব আপনারা যারা বৃষরাশির মানুষরা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সালের এই শেষ সাতটি মাস অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ঠিক কীরকম কাটতে চলেছে বা এই মাসগুলির রাশিফলকে নিয়ে। তাই অবশ্যই আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শোনার চেষ্টা করুন। স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ভিডিওতে যে কথাটি বলে থাকি যে আপনি যে ভগবানকে পুজো পাঠ করেন, যাকে সব থেকে মন থেকে মানেন, তার নামে একটি কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে করবেন। বা আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। এছাড়াও বলবো যে আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন জ্যোতিষ শেখার জন্য, তারা অবশ্যই নিচে দেওয়া যে নাম্বারগুলি রয়েছে সেই নাম্বারগুলিতে যোগাযোগ করে নেবেন, কারণ সামনেই ক্লাস শুরু হতে চলেছে, নতুন ক্লাস। যারা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন তাদের জন্য অবশ্যই এটা সুখবর বলা যেতে পারে। তাই যারা জ্যোতিষ শেখার জন্য যোগাযোগ করতে চাইছিলেন বা ওয়েট করে আছেন তারা অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আবার যোগাযোগ করে নেবেন। চলে যাবো আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে। অনুষ্ঠান শুরু তো অবশ্যই করবো, তবে প্রথমেই যেটা বলবো যে একটু গোচরের আলোচনা। আমরা জানি প্রত্যেকে যে এই যে রাশিফলের আলোচনা আমরা করি, এই রাশিফল কিন্তু কখনোই গোচরকে ছাড়া আমরা ভাবতেই পারি না। তাই একটু প্রথমে গোচর সম্পর্কে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, কারণ গোচর নিয়ে আলোচনা না করলে রাশিফল কিন্তু সম্পূর্ণ হয় না। অর্থাৎ যদি আমি শুধুমাত্র ফলাফল বলে দিই আপনাদেরকে, তাহলে কিন্তু আপনারা এর কারণ সম্পর্কে জানতে পারবেন না যে কি কারণে কোনটা কি হচ্ছে না হচ্ছে। তো সেই জন্য কিন্তু গোচরের যে গতিবিধি, সেই গতিবিধির উপরে আমাদেরকে নজর রাখতেই হয়। যাই হোক, সময় নষ্ট করবো না। প্রথমে বলবো শুক্রের গোচর সম্পর্কে। শুক্র মেষ রাশিতে একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত অবস্থান করবে। বৃষ রাশিতে উনত্রিশে জুন থেকে পঁচিশে জুলাই অবস্থান করছে। ছাব্বিশে জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত থাকবে মিথুন রাশিতে এবং সেই সঙ্গে সঙ্গে একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে কর্কট রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের আট তারিখ পর্যন্ত সিংহ রাশিতে শুক্রকে আমরা পেয়ে যাচ্ছি। কন্যা রাশিতে শুক্র অবস্থান করবেন অক্টোবরের নয় থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত। শুক্রের নিজস্ব রাশি তুলা রাশিতে শুক্র অবস্থান করবে নভেম্বরের দুই থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত। ছাব্বিশে নভেম্বর থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত শুক্রকে আমরা বৃশ্চিক রাশিতে পাবো এবং ডিসেম্বরের কুড়ি তারিখের পর অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে শুক্রকে আমরা অবস্থান করতে দেখব। এবং নেক্সট দেখবো আমরা বুধের গোচর। বুধ জুনের ছয় তারিখ থেকে একুশে জুলাই সরি একুশে জুন পর্যন্ত কিন্তু অবস্থান করবে বুধের নিজস্ব রাশি মিথুন রাশিতে এবং একুশে জুন বাইশ সরি বাইশে জুন থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে বুধকে আমরা পেয়ে যাব এবং সেই সঙ্গে সঙ্গে তিরিশে আগস্ট থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত সিংহ রাশিতে বুধ অবস্থান করবে। বুধের নিজস্ব রাশি কন্যা রাশিতে বুধ অবস্থান করবে পনেরোই সেপ্টেম্বর থেকে অক্টোবরের দু তারিখ পর্যন্ত। অক্টোবরের তিন থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে বুধের অবস্থান থাকবে। অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে বুধ অবস্থান করবে এবং ঠিক আবারও ব্যাক করে তুলা রাশিতে বুধ অবস্থান করবে নভেম্বরের তেইশ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত এবং ডিসেম্বরের ছয় থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আবারও বৃশ্চিক রাশিতে বুধকে আমরা পেয়ে যাব এবং বছরের শেষ প্রান্তে গিয়ে উনত্রিশে ডিসেম্বরের পর বুধকে কিন্তু আমরা ধনু রাশিতে অবস্থান করতে দেখব। রবির যদি আমরা দেখি গোচর, তাহলে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত রবি মিথুন রাশিতে অবস্থান করবে। এরপর পনেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে কর্কট রাশিতে অবস্থান করবে রবি। রবির নিজস্ব রাশি সিংহ রাশিতে রবি অবস্থান করবে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এবং সতেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে রবি অবস্থান করবে। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে রবিকে আমরা পেয়ে যাব এবং ষোলোই নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে রবিকে অবস্থান করতে দেখতে পাওয়া যাবে এবং ঠিক ষোলোই ডিসেম্বরের পর ধনু রাশিতে রবির অবস্থান আমরা দেখতে পাবো। আচ্ছা, অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে আমরা কিন্তু ধনু রাশিতে রবির অবস্থান পেয়ে যাব। নেক্সট আমরা দেখব মঙ্গলের অবস্থান। সাতই জুন থেকে সাতাশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে মঙ্গলকে আমরা দেখতে পাবো। একই সঙ্গে আঠাশে জুলাই থেকে বারো সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান থাকবে এবং তেরোই সেপ্টেম্বর থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে মঙ্গলকে আমরা দেখতে পাবো। সাতাশে অক্টোবর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং সাতই ডিসেম্বরের পর অর্থাৎ বছরের শেষ প্রান্তে গিয়ে ধনু রাশিতে মঙ্গলকে আমরা অবস্থান করতে দেখব। এছাড়াও আমরা প্রত্যেকে জানি যে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছেন, কেতু দেব সিংহ রাশিতে অবস্থান করছেন, রাহুদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন এবং শনিদেব কিন্তু মীন রাশিতে অবস্থান করছেন। তো এই হচ্ছে আমাদের গ্রহগত প্লেসমেন্ট এবং এই অনুযায়ী আমরা যদি বৃষ রাশির পর্যালোচনা করি যে সামনের সাতটি মাস কেমন যাবে, তাহলে কিন্তু পরপর ফলাফল চলে আসবে আমাদের চোখের সামনে। প্রথমেই বলবো যে আপনারা যারা বৃষ রাশির মানুষরা রয়েছেন বা বৃষ লগ্নের সঙ্গেও এই ফলাফল কিন্তু বেশ কিছুটা ম্যাচ করবে, এটা বলা যেতে পারে। আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যে সমস্যা চলছিল বা শরীর স্বাস্থ্য আগের থেকে যদিও অনেকটা বেটার হয়েছিল, সেগুলো আস্তে আস্তে রিকভারির দিকে যাবে। মানসিকভাবে অনেকটা বেটার ফিল করবেন অবশ্যই, এবং তবে মানসিকভাবে মাঝে মাঝে কিন্তু একটা মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মানসিক একটা টেনশন চলে আসা, এই বিষয়গুলো কিন্তু আসতে দেখা যাবে। এবং শারীরিকভাবে কিছু পেন রিলেটেড বিষয়, কিছু ব্যথা বেদনাজনিত প্রবলেম, এগুলোতে কিন্তু ভুগতে দেখা যাবে এবং মাঝে মাঝেই কিন্তু একটু অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো বাড়তে দেখা যাবে। তো এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। তাই অবশ্যই এখন থেকে আপনারা মেডিটেশন করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট যেটা বলবো যে অর্থের দিক দিয়ে কিন্তু যথেষ্ট একটা ভালো সময় আসতে চলেছে আপনাদের জন্য এই সময়, এবং আর্থিক দিক দিয়ে যথেষ্ট বুস্ট আপ হওয়ার মতো একটা জায়গা থাকছে। তবে যাদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডেভেলপমেন্ট অনেক বেশি বেনিফিটেড হতে চলেছে বা লাভজনক হতে চলেছে। এবং একই সঙ্গে যে সমস্ত মানুষের ব্যক্তিগত জন্মছকের মধ্যে দ্বিতীয় ভাবের অবস্থান ভালো, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেনিফিট পেতে চলেছেন আপনারা। অর্থের দিক দিয়ে কিন্তু অনেকটা বেটারমেন্ট আসতে চলেছে। এমনকি যারা সেলফ কোনো সেলফ প্রফেশনে রয়েছেন, কনভিন্স করতে হয়, সেলসে রয়েছেন, বা হয়তো বিভিন্ন রকম যে সেলফ প্রফেশনগুলো আছে আমাদের, সেখানে যারা যুক্ত রয়েছেন, যেখানে কনভিন্স করার ব্যাপার রয়েছে অন্য মানুষদের, অর্থাৎ আপনার কথা শুনে চললে পরে আপনি কিছুটা বেনিফিট পাবেন সেখান থেকে, এইরকম যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই কনভিন্স করার যে দক্ষতা সেটা কিন্তু অনেকটা বাড়তে দেখা যাবে। মানুষ আপনার কথা মন দিয়ে শুনবে, আপনার কথার মধ্যে আগের থেকে অনেকটা গাম্ভীর্যপূর্ণ একটা বিষয় বা একটা জ্ঞান, ভালো একটা নলেজ, একটা জ্ঞান কিন্তু অবশ্যই আসতে দেখা যাবে এবং মানুষ আপনার কথা শুনবে, মেনে চলবে বা আপনার কথা নেওয়ার চেষ্টা করবে এবং আপনার আপনি অনেকটা সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করবেন। এই সময় অনেকটা বেটার ভালো জায়গায় কিন্তু মানুষকে নিয়ে যেতে হেল্প করবেন, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে বলবো আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক অনেকটা উন্নতি হতে দেখা যাবে, রিলেটিভসদের থেকে অনেকটা হেল্প পাবেন আপনি এবং আত্মীয় স্বজনরা আপনাকে যেরকম ভাবে এতদিন ধরে হ্যারাসমেন্ট করছিল বা অনেকের সাথে হয়তো বনিবনা হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা বেনিফিটেড আপনারা হতে চলেছেন বা সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হতে চলেছে। এবং আহ আপনাদের যারা ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম চলছিল, শারীরিক সমস্যা চলছিল, ভাই বোনের সঙ্গে সম্পর্কে সমস্যা চলছিল, সেই জায়গাটা অনেকটা কাটতে দেখা যাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বেশ কিছুটা বেটার হতে দেখা যাবে। তবে বেশ কিছু সম্পর্ক ইতিমধ্যে আপনাদের কেটে গেছে, ভালো ভালো সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এইরকম ধরনের বিষয় কিন্তু ঘটেছে। তবে সামনে যে সময়টা আসতে চলেছে সেখানে কিন্তু এই ধরনের বিষয় আর ঘটার সম্ভাবনা নেই, বরং নতুন কিছু ভালো সম্পর্ক তৈরি হতে চলেছে এবং সেখান থেকে আপনারা বেশ কিছুটা লাভ ওঠাতে পারবেন। একই সঙ্গে বলবো যে কেতু আপনাদের ফোর্থ হাউসের মধ্যে রয়েছে এবং ফোর্থ হাউসের এই কেতু কিন্তু বাস্তু দোষ ক্রিয়েট করে। তাই যে সমস্ত মানুষের, বৃষরাশির মানুষদের ব্যক্তিগত জন্মছকের ফোর্থ হাউস ড্যামেজ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা অনেক বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে বাস্তু দোষ ক্রিয়েট হয়ে যাবে এবং সেই সঙ্গে সেই জন্য যেটা সমস্যা হবে যে আপনার ফ্যামিলির মধ্যে, আপনার বাড়ির মধ্যে, গৃহের মধ্যে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি অযথাই হতে দেখা যাবে। আপনার মাথা গরমের প্রবণতা চলে আসবে এবং আপনি হয়তো রেগে গিয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলবেন, যেগুলো আপনার বাড়ির লোকজন কে অনেকটা হার্ট করবে বা আঘাত দেবে। আপনি হয়তো বলতে চাইছেন না, কিন্তু তবুও আপনার মুখ দিয়ে অনেকটা উল্টোপাল্টা কথা বেরিয়ে যেতে পারে এবং এই জন্য কিন্তু আপনার বাড়ির লোকেদের সঙ্গে আপনার সম্পর্ক অনেকটা সমস্যা আসতে পারে। এবং একই সঙ্গে দেখবেন যে বাড়ির মধ্যে আপনি যখনই প্রবেশ করছেন তখনই একটা মন খারাপ, একটা অ্যাংজাইটি, মানসিক ডিপ্রেশন এগুলো বেড়ে যাচ্ছে। ঠিক বাড়ির বাইরে যখন আপনি থাকছেন তখন মনের মধ্যে একটা খুশি আসছে, একটা উৎফুল্ল ভাব আসছে, এই বিষয়গুলো কিন্তু হতে দেখা যাচ্ছে। তো সেই জায়গায় কিন্তু অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং এইগুলো কিন্তু হতে আপনাদের অনেকের মধ্যেই হয়তো শুরু হয়ে গেছে বা অনেকের হয়তো সামনেই হবে। মায়ের শরীর নিয়ে অনেকটা সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যে বেশ কিছুটা সমস্যা আসতে পারে এবং এমন হতে পারে যে বারবার আপনি হয়তো ট্রিটমেন্ট করাচ্ছেন, অনেক টেস্ট করছেন, কিন্তু কিছুতেই কোনো রোগ ধরা পড়ছে না, অথচ মা সমস্যায় ভুগছেন। এই ধরনের বিষয় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একটা মানসিক অতৃপ্তি, একটা মেন্টাল আনস্যাটিসফ্যাকশন আপনাকে প্রচন্ড রকম ভাবে ভোগাতে পারে বা একটা সমস্যায় ফেলতে পারে। তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে। সন্তানকে নিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন আপনারা। সন্তানের শারীরিক সমস্যা হোক বা সন্তানের বিভিন্ন রকম যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের ক্ষেত্রে কিছুটা ঘাটতি পড়া বা যে ধরনের সন্তান এগিয়ে যাচ্ছিল যেভাবে সেই গতি কিছুটা শিথিল হয়ে যাওয়া, সন্তানের মধ্যে একটা চঞ্চল ভাব আসা বা একটা আলসেমি ভাব আসা, করছি করব, আজকে নয় কালকে করব, আজকে পড়তে বসবো না কালকে পড়বো, এই ধরনের যে বিষয়গুলো হয়, সন্তান আপনার কথা শুনছে না, অবাধ্য হওয়া, এই বিষয়গুলো কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে আসতে পারে বা আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। একই সঙ্গে বলবো যে যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে অযথায় ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো ক্রিয়েট হতে পারে এবং বনিবনার প্রবলেম হতে পারে দুজনের মধ্যে, কোনো থার্ড পার্টির এন্ট্রি হতে পারে বা সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, বিচ্ছেদ হওয়ার মতো জায়গাও কিন্তু রয়েছে। তাই সম্পর্কের ক্ষেত্রে যত্ন নিন, সম্পর্ককে অনেকটা সময় দিন এবং কথাবার্তা অনেকটা ভাবনা চিন্তা করে বলার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো যে যারা লোন নিয়ে অনেকটা ভাবছিলেন, লোন নেওয়ার চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে কোনো জায়গায় কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই। আপনারা অটোমেটিক্যালি লোন প্রাপ্তি করতে পারবেন বা লোন পাবেন। আপনি নর্মালি প্রসেসিংয়ে যান, অবশ্যই লোন কিন্তু পেতে চলেছেন। তবে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে লোন পরিশোধের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। তাই লোন কিভাবে পরিশোধ করবেন সেই প্ল্যান করে তারপরেই কিন্তু লোন নেওয়ার পরিকল্পনা করুন, নইলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। বিভিন্ন রকম শারীরিক সমস্যা যেগুলো বললাম সেগুলো যেমন আসতে পারে, তেমনি পুরনো যে রোগ ছিল সেই রোগ অনেকটা মুক্ত হতে পারবেন বা সেই রোগের উপশম হবে, আরোগ্য লাভ করতে পারবেন। এবং বেশ কিছু গুপ্ত শত্রু কিন্তু আপনাদেরকে এই সময় সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই গুপ্ত শত্রু থেকে এই সময় কিন্তু সাবধানে থাকতে হবে। বিভিন্ন ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু তুকতাক করে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে এই সময়, এই সাতটি মাসের মধ্যে এই আহ এই সময়টা অ্যাকচুয়ালি শত্রুরা আপনার। তো এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং বিবাহিত জীবনের মধ্যে যদি আমরা খেয়াল করি বিবাহিত জীবনটা, তাহলে বিবাহিত জীবনের মধ্যে কিছুটা ঝুট ঝামেলা, অশান্তি থাকবে। তবে খুব খারাপ যে থাকবে এরকম নয়, মাঝে মাঝে ঝুট ঝামেলা হবে, মাঝে মাঝে অশান্তি হবে, আবার মাঝে মাঝে ঠিক হবে, এই ধরনের বিষয় কিন্তু রয়েছে। তবে যে সমস্ত বৃষরাশির মানুষদের ব্যক্তিগত জন্মছকের মধ্যে সপ্তম ভাব পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডিভোর্সের সমস্যাও চলে আসতে পারে বা ডিভোর্সের একটা যোগও কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে। তাই সেই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে, মাথায় রাখতে হবে। বিবাহের যোগ অবশ্যই থাকছে। যদি জন্মছকের মধ্যে খুব বেশি সমস্যা না থাকে তাহলে সামনে এই মাসগুলির মধ্যে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়ে যাবে। একই সঙ্গে বলবো যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা ডেভেলপমেন্ট আসতে চলেছে, বেশ কিছুটা উন্নতির জায়গা অবশ্যই আসতে চলেছে। তবে আপনার জন্মছকের মধ্যে যদি কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা না চলছে, যদি শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু এই সম্ভাবনা অর্থাৎ বিজনেসের ডেভেলপমেন্টের সম্ভাবনা আরো কয়েক গুণ বেড়ে যাবে। কিন্তু যদি নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে তাহলে কিন্তু সেক্ষেত্রে বেশ কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। অর্থাৎ বিজনেস নিয়ে অনেকটা হয়তো ইনভেস্ট করে ফেলেছেন কিন্তু কিছুতেই সেই জায়গাটা আপনি পাচ্ছেন না, এই ধরনের সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে। কিছু কাস্টমার অন্যদিকে চলে যেতে পারে, কিছু অর্ডার ক্যান্সেল হতে পারে বা কোনো কাজ হয়তো ক্যান্সেল হতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। আপনাদের ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিক মেন্টালিটি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই সময় আপনারা কিন্তু অনেকটা পুজো পাঠের সঙ্গে ধীরে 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 কিন্তু জড়িত হতে দেখা যাবে বা একটা ভগবানের প্রতি একটা আত্মিক টান এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এটা কিন্তু অবশ্যই দেখবেন অটোমেটিক্যালি ক্রিয়েট হচ্ছে বা অটোমেটিক কিন্তু আপনি সেই দিকে যাচ্ছেন, এই ধরনের বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে। কর্মের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে চলেছে। কর্মকে কেন্দ্র করে বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারেন আপনি। অর্থাৎ আপনার যে জায়গায় আপনি কর্ম করছেন সেখানে বেশ কিছুটা আপনার পিছনে লাগছে তারা, সেটা কলিগ হতে পারে, সেটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে এবং আপনার আপনাকে বাধ্য করতে পারে যে চাকরি ছাড়ার জন্য বা কর্ম চ্যুত করার জন্য। তো সেই জায়গাটায় আপনি কিন্তু সেই প্রলোভনে কখনোই পা দেবেন না। এবং এটা কিন্তু আপনি হয়তো রেগে মেগে চাকরিটা রিজাইন দিয়ে দিলেন, পরবর্তীকালে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তাই সমস্যা যাই হোক না কেন কর্ম কিন্তু কখনোই ছাড়বেন না আপনি। এবং যারা online digital marketing, social media related কর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্টের একটা জায়গা থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতির জায়গা থাকছে। তবে সমস্যা আসবে, সমস্যা কেটেও যাবে, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা প্রবলেম ক্রিয়েট করবে না। যাই হোক, যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে দশম ভাব ভালো থাকে তাহলে কর্ম নিয়ে অতটা চিন্তিত হওয়ার কিছু নেই। একই সঙ্গে বলবো যে যারা বিদেশে চাকরি করেন বা এমএনসি রিলেটেড জব করেন বা বিদেশের কোনো কোম্পানিতে জব করেন, তাদের জন্য কিন্তু উন্নতি ওয়েট করছে। এই সময় আপনারা যারা এমএনসিতে জব করেন সুইচ করতে পারেন, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে পারেন, নতুন চাকরিরও অফার কিছু আপনাদের ক্ষেত্রে আসবে। তো অবশ্যই বেটারমেন্ট কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে। এবং ওভারঅল সফলতা যদি আমরা দেখি তাহলে ওভারঅল সফলতার ক্ষেত্রে একটু ডিলেনেস হবে, একটু আটকে যাবে এবং অত্যন্ত পরিশ্রম কিন্তু বাড়াতে হবে। কর্মের ক্ষেত্রে পরিশ্রম, চাপ এগুলো অনেক বেশি বৃদ্ধি করতে হবে এবং মানসিকভাবে অনেকটা দৃঢ় হতে হবে, মানসিকভাবে নিজেকে অনেকটা শক্ত করতে হবে, নইলে কিন্তু এই সময় আপনি প্রবলেমও পড়তে পারেন। যাই হোক, ওভারঅল মোটামুটি সময়টা ভালো মন্দ মিশিয়ে যেরকম বললাম সেই রকমই ফলাফল হতে চলেছে। তাই একটু যে বিষয়গুলোতে সতর্ক থাকার জন্য বললাম সেগুলোতে সতর্ক থাকুন, আর যেগুলো ভালো ঘটতে চলেছে সেগুলোর জন্য অপেক্ষা করুন। যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিও এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তবে ভিডিও শেষ করার আগে প্রত্যেকটি ভিডিওতে যে কথাটি বলে থাকি যে আপনি যদি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে মেডিসিন খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো রকমভাবে সুস্থ হতে পারছেন না, তারা অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে একবার ফোন করে যোগাযোগ করবেন এবং আমার হাত ধরে আপনি কিন্তু বিজ্ঞানসম্মত পদ্ধতিতে একটা নতুন জীবন প্রাপ্তি করতে পারেন বা সুস্থতার পথ দেখতে পারেন বা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবেন, সেই গ্যারেন্টি কিন্তু আমার দিক থেকে রইল। বাকিটা আপনার হাতে। যদি আপনি সুস্থ হতে চান অবশ্যই নিচের নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।